সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য হতে পারছেন এগুলো হচ্ছে যমুনা নদীর বোয়াল মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর বড় সাইজের বোয়াল মাছের পোনা। বিয়স, আপনারা যারা দীর্ঘদিন ধরে বোয়াল মাছের পোনা চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে এই বোয়াল মাছের পোনাগুলো চাষ করতে পারেন। বিয়স, এই বোয়াল মাছটা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন কত সুন্দর বোয়াল মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই বোয়াল মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এক সাইজের বোয়াল মাছের পোনা। আপনারা নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।